আপনি কি চান আপনার পরিবার শয়তানের সমস্ত আক্রমণ থেকে রক্ষা পাক? তাহলে প্রতিদিন এই প্রার্থনাটা করুন। এই প্রার্থনা আপনার ঘরকে যিশুর নামে এমন এক অদৃশ্য ঢালে ঘিরে রাখবে, যেখানে শয়তান কিছুই করতে পারবে না। আসুন প্রভু যিশুর রক্তে সুরক্ষিত হই, যেখানে কোনো অশুভ শক্তির জায়গা নেই। প্রভু যীশুখ্রিস্টের নামে আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই বিশেষ প্রার্থনার ভিডিওতে। আমরা বিশ্বাস করি, যখন একটা পরিবার একত্রিত হয়ে খ্রিস্টের চরণে আসে, তখন স্বর্গ থেকে আশীর্বাদ নেমে আসে। যদি আপনি চান আপনার পরিবার ঈশ্বরের সুরক্ষায় আবৃত থাকুক, যদি চান শয়তানের সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে জীবনযাপন করতে, তবে আজকের এই প্রার্থনা আপনার জন্য। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা যদি আপনাদের আত্মিক জীবনে সাহায্য করে, তবে ভিডিওটি লাইক করুন আর আপনার প্রার্থনার বিষয় বা সাক্ষ্য কমেন্ট করে আমাদের উৎসাহিত করুন এবং খ্রিস্টের আরও বাণী ও প্রার্থনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। আসুন শুরু করি পরিবারের জন্য বিশেষ প্রার্থনা। হে আমাদের প্রেমময় স্বর্গীয় পিতা, আমরা এসেছি তোমার কাছে প্রভু যীশুখ্রিস্টের নামে। তোমার করুণা আর ভালোবাসার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। বিশেষভাবে ধন্যবাদ আমাদের পরিবারটির জন্য, যেটি তুমি নিজ হাতে গড়ে তুলেছ, খ্রিস্টের দেহের অংশ করে রেখেছ। তুমি আমাদের সৃষ্টিকর্তা, তুমি আমাদের রক্ষাকারী আর আমাদের মুক্তিদাতা পিতা। পিতা, তোমার ভালোবাসা প্রভু যিশুর মাধ্যমে প্রকাশিত হয়েছে। সেই ভালোবাসায় আজ আমাদের একমাত্র আশ্রয়, আমাদের জীবনের ভরসা আর শান্তির উৎস। প্রভু যিশু, তুমি ঈশ্বরের একমাত্র পুত্র, আমাদের ত্রাণকর্তা। তুমি আমাদের পাপের জন্য ক্রুশে জীবন দিয়েছ, মৃত্যুকে জয় করে পুনরুত্থিত করেছ এবং পিতার ডান পাশে আমাদের জন্য মধ্যস্থতা করেছ। তুমি পথ, সত্য ও জীবন। তোমার শিক্ষা আমাদের জীবনের আলো। আজ আমরা তোমার পবিত্র নামে একত্রিত হয়ে আমাদের পরিবারের প্রতিটি সদস্যের জন্য তোমার স্বর্গীয় সুরক্ষা ও অনুগ্রহের প্রার্থনা করছি। হে পবিত্র আত্মা, তুমি সত্যের আত্মা, আমাদের সান্ত্বনাকারী ও সহায়ক।
তুমি আমাদের অন্তরে বাস করো। আমাদেরকে ঈশ্বরের গভীর বিষয়ে সকল শিক্ষা দাও। আমাদের বুদ্ধি ও প্রজ্ঞা দান করো, যেন আমরা ঈশ্বরের ইচ্ছা বুঝতে পারি এবং সেই অনুযায়ী জীবনযাপন করতে পারি। আমাদের হৃদয়কে তোমার শান্তিতে পূর্ণ করো, যেন জাগতিক কোনো ভয় বা শয়তানের কোনো কৌশল আমাদেরকে বিচলিত করতে না পারে। প্রভু যিশু, যখন তুমি ক্রুশে ঝুলছিলে তখন তোমার শরীরের প্রতিটি ক্ষত আর আঘাত ছিল আমাদের আরোগ্যের মূল্য। আমরা প্রার্থনা করি সেই ক্ষতগুলোর দ্বারা আমাদের পরিবারের প্রতিটি সদস্য যেন তোমার সুরক্ষায় ঢাকা থাকে। সমস্ত দুর্ঘটনা, রোগ ব্যাধি, প্রাকৃতিক দুর্যোগ, হিংসাত্মক কার্যকলাপ এবং শয়তানের পাঠানো শারীরিক আঘাত থেকে আমাদের রক্ষা করো। গীত সংহিতা 91 অধ্যায়, তুমি যেমন প্রতিজ্ঞা করেছ, তিনি তোমাকে শিকারীদের হাত থেকে আর সর্বনাশা মড়কের হাত থেকে রক্ষা করবেন। তার পালকে তিনি তোমাকে ঢেকে রাখবেন, তার ডানার নিচে তুমি আশ্রয় পাবে। এই প্রতিজ্ঞা আমাদের জীবনে পূর্ণ হোক। আমাদের সন্তানেরা যখন বাইরে যায় তখন তোমার স্বর্গদূতেরা যেন তাদের ঘিরে রাখে। হে পিতা, আমরা প্রভু যীশু খ্রিস্টের নামে প্রার্থনা করছি, শয়তানের সব কাজ আর অপকর্মকে আমরা প্রতিরোধ করি। তার মিথ্যা প্রলোভন আর ছলনাগুলো থেকে আমাদের পরিবারকে রক্ষা করো। অন্ধকারের কোনো শক্তি যেন আমাদের ছুঁতে না পারে। হে প্রভু যিশু, ইফিসীয় 6 অধ্যায়ে যে যুদ্ধ সহার কথা বলা হয়েছে, তুমি আমাদের সেই সব অস্ত্রে সজ্জিত করো। আমাদের মনকে পূর্ণ করো খ্রিস্টের চিন্তায়, যেন কোনো অশুচি বা ঈশ্বর বিরোধী চিন্তা সেখানে ঢুকতে না পারে। প্রভু, সমস্ত অসৎসঙ্গ থেকে, পার্থিব মোহ থেকে আমাদের দূর রাখো। আর যেসব জিনিস আত্মাকে ধ্বংস করে সেসব অশক্তি আসক্তি থেকে মুক্ত রাখো। প্রভু যিশু, তুমি শান্তির রাজা। ফিলিপীয় 4 অধ্যায় তার 7 পদ বলছে, তার ফলে ঈশ্বরের দেওয়া যে শান্তির কথা মানুষ চিন্তা করে বুঝতে পারে না, খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে সেই শান্তি তোমাদের অন্তর ও মনকে রক্ষা করবে।
প্রভু, সেই দুশ্চিন্তা, ভয়, হতাশা, ক্রোধ, তিক্ততা, হিংসা ও প্রতিশোধের মনোভাব থেকে আমাদের অন্তরকে শুচি করো। যারা মানসিক কষ্টে ভুগছে তাদের তুমি তোমার আরোগ্যদায়ী স্পর্শে সুস্থ করো। প্রভু, গালাতীয় 5 অধ্যায় 22 থেকে তার 23 পদ অনুযায়ী আমার এবং আমাদের পরিবার যেন পবিত্র আত্মার ফলগুলো থাকে: ভালোবাসা, আনন্দ, শান্তি, সহগুণ, দয়ার স্বভাব, ভালো স্বভাব, বিশ্বস্ততা, নম্রতা ও নিজেকে দমন। প্রভু, এই গৃহ তোমার, এখানে তোমার পবিত্র উপস্থিতি সর্বদা বিরাজ করুক। এই গৃহের প্রতিটি কোণে তোমার রক্ত ছিটিয়ে দাও। কোনো মন্দ আত্মা, কোনো অভিশাপ, কোনো জাদুবিদ্যা যেন এই গৃহের সীমানায় প্রবেশ করতে না পারে। এই গৃহ হোক প্রার্থনার গৃহ, ঈশ্বরের প্রশংসার গৃহ, পবিত্র বাক্য পাঠের ও আলোচনার স্থান। যোহন 17 অধ্যায় তার 21 পদ অনুযায়ী, হে পিতা, তুমি যেমন পুত্র যিশুকে ও যিশু যেমন তোমাতে আছেন, তেমনি আমাদের পরিবারও যেন খ্রিস্টতে এক হয়। স্বামী স্ত্রীর মধ্যে খ্রিস্ট ও মণ্ডলীর ন্যায় প্রেমময় ও আত্মত্যাগী সম্পর্ক স্থাপন করো। তারা যেন একে অপরের প্রতি বিশ্বস্ত, শ্রদ্ধাশীল ও একে অপরের সহভাগী হয়। খ্রিস্টকে তাদের সম্পর্কের কেন্দ্রে রাখো। প্রভু, পিতামাতাকে তোমার প্রজ্ঞা দাও, যেন তারা প্রভুর শাসনে ও উপদেশে তাদের সন্তানদের মানুষ করতে পারে। সন্তানদের হৃদয়ে পিতামাতার প্রতি বাধ্যতা ও সম্মান দাও, যেন খ্রিস্ট পিতার বাধ্য ছিলেন। ভাই বোনদের মধ্যে যেন খ্রিস্টসুলভ ভালোবাসা, বোঝাপড়া ও একে অপরের জন্য ত্যাগ স্বীকার করার মনোভাব থাকে। আমরা যেন একে অপরের দোষ ক্ষমা করতে পারি, যেমন খ্রিস্ট আমাদের ক্ষমা করেছেন। একে অপরের ভার বহন করতে এবং খ্রিস্টের ব্যবস্থা পূর্ণ করতে আমাদের সাহায্য করো। আমাদের দৈনন্দিন জীবনের জন্য অন্ন, বস্ত্র ও বাসস্থানের জন্য ধন্যবাদ। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও। আমাদের কাজকর্ম, চাকরি ও ব্যবসাকে আশীর্বাদ করো। আমরা যেন সৎভাবে উপার্জন করতে পারি এবং তোমার রাজ্যের কাজের জন্য দশমাংশ ও দান দিতে পারি। আমাদের সন্তানদের জ্ঞান ও বুদ্ধি ও প্রজ্ঞা দাও, তারা যেন তোমার ভয়ে বৃদ্ধি পায় এবং তোমার গৌরবের জন্য নিজেদের জীবন ব্যবহার করতে শেখে। তোমার পবিত্র বাক্য বাইবেল পড়া ও ধ্যান করার জন্য আমাদের হৃদয়ে ক্ষুধা ও তৃষ্ণা জাগিয়ে তোলো। প্রতিদিন ব্যক্তিগত ও পারিবারিক প্রার্থনার বিশ্বস্ত থাকতে আমাদের সাহায্য করো। আমাদের প্রত্যেককে পবিত্র আত্মায় পূর্ণ করো ও তার বরদানে পূর্ণ করো, যেন আমরা সাহসের সাথে যীশুখ্রিস্টের পুনরুত্থানের সাক্ষী হতে পারি এবং তোমার সুসমাচার জগতের প্রান্তে পৌঁছাতে পারি। প্রভু, আমাদের বিশ্বাসকে পর্বতের মতো অটল করো, যেন পরীক্ষার সময়েও তোমার প্রতি বিশ্বস্ত থাকি, যেমন আব্রাহাম, মোশি ও পৌল ছিলেন। প্রভু ধন্যবাদ। প্রভু ধন্যবাদ দিই আমাদের প্রার্থনা শোনার জন্য। এই সব প্রার্থনা আমাদের একমাত্র মুক্তিদাতা পবিত্র প্রভু যীশুখ্রিস্টের নামে চাই, আমেন।